সকাল 5:30 বাজছে, হঠাৎ করে খুব খিদা লেগেছে, তো তাই বেরোইছি কোথাও কিছু পাওয়া যায় কিনা। তো চলেন যাই। এটা উত্তরা ক্লিনিকের মোড়। এই জায়গার নাম হলো বর্ণালী। আমি এখন রাজশাহী কোর্টের দিকে যাচ্ছি। সেখানে দুইটা হোটেল আছে, সেটা খোলা থাকতে পারে, তো সেখানে যাচ্ছি আর কি। রাজশাহীতে ওভারব্রিজের কাজ চলছে, তাই এদিককার রাস্তাটা একটু খারাপ, সামনে থেকে আবার ভালো। রাজশাহীর রাস্তাপথ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর মাঝখান দিয়ে ফুলের গাছ অনেক সুন্দর লাগে দেখতে। সামনে গ্র্যান্ড রিভার ভিউ হোটেল, এটাই সেই 5 স্টার হোটেল রাজশাহীর। হাতের বামে যে ইয়াটা দেখা যাচ্ছে সেটা হলো নভ থিয়েটার, রাজশাহীতে একমাত্র এটাই নভ থিয়েটার। আর পাশে রাজশাহী চিড়িয়াখানা, চিড়িয়াখানাটা অনেক সুন্দর। হ্যাঁ, এখানে দোকানপাট খোলা আছে, সামনে হোটেল আমি দেখতে পাচ্ছি খোলা আছে। এই হোটেলে দেখি খিচুড়ি পাওয়া যায় কিনা। খিচুড়ি আর ডিম ভাজা আজকে খাবো তাই ভেবেছি। চিকন এটা? ও চিকনটা দেন, হাফ দেন, আর ডিম ভাজি দেন। হ্যাঁ, খিচুড়ি অর্ডার দিয়েছি তো, আর ডিম ভাজি। আমার খিচুড়ি এসছে, এটা হলো খিচুড়ি, আর সাথে ডাল দিয়েছে আর ডিম ভাজি, এই আর কি। খেয়ে দেখি কেমন লাগে। ভালো। এখানকার খিচুড়ি অনেক স্বাদ, অনেক খেতে ভালো। তার সাথে ডালটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগছে। ডিম ভাজিটা অনেক সুন্দর ভেজেছে। তো যাই হোক, এই জায়গাতে আপনারা এসে খেতে পারেন। এই জায়গাটার নাম হলো কোর্ট স্টেশন। কোর্ট স্টেশন মোড়েই দুইটা হোটেল আছে, সেকেন্ড যে হোটেলটা সেটাই হলো এটা। খাওয়া হলো, এখানে 55 টাকা নিল বিল। এখন সকাল 5:30 বাজছে। চা খাবো, দুধ চা খাই। আবার এসছি দুধ চা খেতে। তো আজকে আবহাওয়াটা অনেক ভালো। এখানে এক কাপ দুধ চা 15 টাকা। চা খাওয়া হলো। খিচুড়িটা অনেক ভালো লেগেছে, তাই খিচুড়িটা মা বাবার জন্য নিয়ে যাব।
খিচুড়ি ফুল নিব আর ডাল নিয়ে যাব, চিকনটা। হ্যাঁ, খিচুড়ি নিচ্ছি আর ডাল নিচ্ছি। আচ্ছা, খিচুড়ি আর ডাল নিলাম মা বাবার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে লাইক করবেন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে।